নমস্কার বন্ধুরা, অর্চনার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি একটা সুন্দর রেসিপি নিয়ে। রেসিপিটা হলো শুষনি শাকের। শুষনি শাক এমন করে রান্না করলে আপনাদের ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগে। এই শুষনি শাকটা রান্নার জন্য আমি শুষনি শাকটা ভালো করে বেছে ধুয়ে একটু ছোটো ছোটো করে কেটে রেখে দিয়েছি। আর এখানে গ্যাসটা অন করে কড়াই বসিয়ে দিয়েছি। আর তার দিয়ে দিচ্ছি তিন চার চামচের মতো সর্ষের তেল। সর্ষের তেলটা একটু গরম হলে আমি দিয়ে দিচ্ছি একটু পাঁচ ফোড়ন, আর দিয়ে দেবো একটু শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা একটা ভেঙে দিয়ে দেবো। আর আমি দিয়ে দিচ্ছি সাত আট কোয়া মতো রসুন, আর আমি দুটো কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিলাম। রসুনগুলো একটু কেটে দিয়েছি। এগুলো আমি এক মিনিটের মতো একটু নেড়ে চেড়ে নেব। রসুনগুলো আমি একটু ভেজে ভেজে নিচ্ছি, খুব বেশি লাল করে ভাজার দরকার নেই। এরপর আমি শুষনি শাকগুলো কড়াইতে দিয়ে দেব। শুষনি শাকগুলো সব এক এক করে কড়াইতে দিয়ে দিলাম। আমার চ্যানেলের রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। শুষনি শাকগুলো আমি সব কড়াইতে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। এবার লবণটা দিয়ে আমি ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। শুষনি শাকে আমাদের অনেক খাদ্যগুণ আছে, সেই জন্য শুষনি শাক খাওয়া খুব ভালো। এই শাক এই বর্ষাকালেতে খুব শুষনি শাক পাওয়া যায়, চারিদিকে মাঠে ঘাটে খুব শুষনি শাক এ হয়, বাজারেও অনেক শুষনি শাক বিক্রি হয়। আপনারা মাঝে মাঝে এই শুষনি শাক রান্না করে খেতে পারেন, এতে শরীরের পক্ষেও ভালো। শুষনি শাকটা ভালো করে আমি নেড়ে চেড়ে দিয়ে নিয়েছি। এবার আমি কম আঁচ করে একটু ঢাকনা চাপা দিয়ে রাখবো দু মিনিটের মতন। আর এই শুষনি শাক রান্না করতে খুব বেশি সময়ও লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায় এবং খুব টেস্টিও শাক।
ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এবার আমি ঢাকনা চাপা দিয়ে দু মিনিটের মতন রেখে দেব। আঁচটা অবশ্যই একটু কমিয়ে রাখতে হবে। এতে জল ব্যবহার করার কোনো প্রয়োজন নেই, কারণ শাক থেকে আপনি জল বেরোয়। দু মিনিট পর আমি ঢাকনা চাপা খুলে আর একটু ভালো করে নেড়ে চেড়ে দেবো, যাতে সব দিকটাই ভালোভাবে সিদ্ধ হয়। তো অনবরত নেড়ে চেড়ে দিতে হবে। এবার গ্যাসের আঁচটা আরও কম করে আবার একটু ঢাকনা চাপা দিয়ে আরও দু মিনিট রেখে দেবো। দু মিনিট পর আমি ঢাকনা চাপা খুলে দেখব, ভালো করে নেড়ে চেড়ে নেব। শুষনি শাকটা আমার একদম খাবার জন্য রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এমন করে আপনারা শুষনি শাক তৈরি করে ভাতের সঙ্গে খেয়ে দেখবেন, তো অসাধারণ স্বাদ লাগে। গ্যাসটা অফ করে দিয়েছি আর শুষনি শাকটা আমি পরিবেশন করে নিয়েছি।